বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় কোটা সংস্কার দাবি নিয়ে। পরবর্তীতে সরকারের উদাসীন বক্তব্য, অনমনীয় আচরণ আন্দোলনকে এক দফায় নিয়ে যায়।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। দেশ আমার দেশ, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। এরই প্রেক্ষিতে সারা দেশে সৃষ্টি হয় ভয়ঙ্কর পরিস্থিতি। শুরু হয় ছাত্র জনতা পুলিশ প্রশাসন সংঘর্ষ। পুলিশ নির্দ্বিধায় বেহিসাবি গুলি করে নরপিশাচের মতো হাজার হাজার ছাত্র জনতা হত্যা করেছে, শুধুমাত্র শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখার জন্য। যেখানে পুলিশ প্রশাসন জনগণের বন্ধু, সেখানে জনগণ পুলিশকে ভয় পায়। বাংলাদেশের পুলিশ সাধারণ জনগণের কাছে আতঙ্ক, কারণ ক্ষমতাশীল দল সুশৃঙ্খল পুলিশ প্রশাসন দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, অরাজকতা করেছে সোনার বাংলাদেশে। তবে বর্তমানে দেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পুলিশ বাহিনীকে একটি আদর্শ বাহিনী হিসাবে গড়ে তোলার তাগিদে কাজ করে যাচ্ছে।